বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাঁদি বিধানসভা এলাকাতে পদ্ম শিবিরের পক্ষ থেকে কর্মী বৈঠক ও পদযাত্রার আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের bjp র প্রার্থী ডাক্তার নির্মল সাহা। বুধবার বিকেলে কান্দির মাধুনিয়া বাইপাস এলাকাতে তিনি প্রথমে কর্মী বৈঠক করেন এবং সেখানে শতাধিক কংগ্রেস কর্মী তারা কংগ্রেস দল ত্যাগ করে bjp তে যোগদান করেন নির্মল সাহার হাত ধরে। পরবর্তীতে কান্দির পাখমারা ডোব থেকে কান্দি শহরের একাংশের বিভিন্ন মন্দির প্রণাম করে তিনি কান্দির প্রাচীন রাধাবল্লভ মন্দিরে এসে প্রণাম করেন এবং সেখানে এসেই তার পদযাত্রা শেষ হয়। আগামী দিনে বহরমপুর লোকসভা কেন্দ্রে পদ্ম ফুটবে আত্মবিশ্বাসী ডাক্তার নির্মল সাহা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের লোকসভা প্রার্থী ডক্টর নির্মল সাহা জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? bjp ছাড়া।